হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা দেখাচ্ছি হলো মালদ্বীপের রাজধানী মালেতে কাঁচা বাজার। আমাদের দেশের কাঁচা বাজার আর মালের কাঁচা বাজার কত ডিস্টেন্স, ডিফারেন্স অ্যান্ড পার্থক্য, তা একটু দেখাচ্ছি, চেষ্টা করছি দেখাবার জন্য। দেখেন রাস্তা কত পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হলো কাঁচা বাজার। বাজারে কত সুঘ্রাণ। আর আমাদের দেশের বাজারে গন্ধে হাঁটা যায় না। এই যে ভাই বাংলাদেশ, ভাই বাংলাদেশ না, আমাদের বাংলাদেশি ভাই, তারা মিলে এই যে ব্যবসাগুলো করছেন। দেখেন কত সুন্দর মাল সাজা রাখছে, কোনো দুর্গন্ধ নাই। হ্যাঁ ব্রাদার, আমরা টুরিস্ট। দেখেন কাঁচা বাজার কত সুন্দর। সব বাংলাদেশি না ভাই? হ্যাঁ, মিস্টার ফরিদ।
নিচে নামছো কেন?
ভাই বাংলাদেশি মানুষ দেখবো লজ্জা পাইছে। আসলে পরিবেশ হলো নিজেদের ভিতরে। পরিবেশ যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, আমাদের দেশটাকে এত সুন্দর করা অসম্ভবের কিছু নয়। কাঁচা বাজারটা অনেক বড়, একটু ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। দেখেন কত সুন্দর এই যে কলা, কলাগুলা এগুলা শ্রীলঙ্কান কলা, পেঁপে। এটা মালদ্বীপের কলা। আচ্ছা, এগুলো সব মালদ্বীপের কলা। এই যে পেঁপে, এই যে দেখেন পাতাকপি কত সুন্দর করে সাজিয়ে রাখছে। তরকারি, গাজর, বিভিন্ন আইটেম।
চারিদিকে গেলে দেখেন।
হুম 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 দেখেন কত বড় মার্কেট, কাঁচা বাজার। কাঁচা বাজার এটা হলো মালদ্বীপের রাজধানী মালের রাজধানীর কাঁচা বাজার। কাঁচা বাজার দেখেন রাস্তাঘাটগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন, একটু পানি নাই, একটু গন্ধ নাই, ময়লা নাই, আবর্জনা নাই। একটা লোক এই কাঁচা বাজার আসলে কোনো জামা কাপড় নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নাই। কত সুন্দর পরিবেশ, মার্জিত। দেখেন সিস্টেম করছে কিভাবে কাঁচা বাজারটা। এই যে দুইভাবে দেখেন, ছোট ছোট খোপ, ছোট ছোট খোপ সাজাইছে। ও, অসাধারণ।